সময়টা কিন্তু অনেকেই দেখেন যে ব্লাডের লিপিড প্রোফাইল করে যে কোলেস্ট্রল করা হলো এবং তার সাথে লাস্ট লাইনে ট্রাইগ্লিসারাইড শব্দটা লেখা আছে। অনেক সময় কোলেস্ট্রল তো জানি, ট্রাইগ্লিসারাইডটা কী জিনিস? দেখুন, কোলেস্ট্রল আমরা জানি এলডিএল কোলেস্ট্রল ক্ষতিকারক, ভিএলডিএল কোলেস্ট্রল ক্ষতিকারক, নন এইচডিএল কোলেস্ট্রল ক্ষতিকারক, কিন্তু উপকারী কোলেস্ট্রলও আছে, that is HDL, যেটা একটু ওপর দিকে থাকলে ভালো। আবার আমরা বলি যে এলডিএল কোলেস্ট্রল দেড়শোর নিচে রাখুন, যাদের অলরেডি স্ট্রোক হয়ে গেছে তাদের একশোর নিচে বা আশির নিচে রাখতে হয়, সেটা সংশ্লিষ্ট কার্ডিওলজিস্ট অ্যাডভাইস করেন। কিন্তু খুব গুরুত্বপূর্ণ যেটা, যেটা কথা না বললে নয়, অনেকে ইগনোর করে জানো ট্রাইগ্লিসারাইড একটু নিচে দেখছি বেড়ে আছে, ট্রাইগ্লিসারাইড চারশো হয়ে গেছে, পাঁচশো হয়ে গেছে, কী সমস্যা আছে? কোলেস্ট্রল তো নর্মাল, ট্রাইগ্লিসারাইড আর কী করবে, ও কী ক্ষমতা আছে ওর কিছু করার? কিন্তু জেনে রাখবেন কোলেস্ট্রলের থেকেও দশ গুণ মারাত্মক ট্রাইগ্লিসারাইড, যে ট্রাইগ্লিসারাইড আপনার প্যানক্রিয়াটিস প্যানক্রিয়াটাইটিস থেকে শুরু করে আপনারা কার্ডিয়াক অ্যারেস্ট করতেও কিন্তু বদ্ধপরিকর হতে পারে, কোলেস্ট্রলের থেকেও প্রাণঘাতী হতে পারে এই ট্রাইগ্লিসারাইড। কেন, কীভাবে একে নিয়ন্ত্রণে রাখবেন, আসবো আলোচনায়। কেউ আছেন?
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার দিদি, আমি রঞ্জিতা লাহা বলছি পূর্ব বর্ধমান থেকে।
বলুন।
ম্যাম, আমার পায়ের পেশিতে না প্রচুর রাতে ঘুমানোর সময় প্রচুর টেনে টেনে ধরে, এটা কেন, এই সমস্যাটা কী জন্য হয় একটু স্যার যদি একটু বলেন।
এই সমস্যাটা কেন হয় জানবার জন্য আপনাকে ডাক্তারি পড়তে হবে, আর যদি সমস্যাটাকে থেকে বেরিয়ে আসতে চান সে গাইডলাইন্সটা একজন ডাক্তারবাবু দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
কেমন? সঙ্গে থাকুন আমার কাছে।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, আপনি যদি মনে করেন কেন সমস্যা হয় তাহলে আপনাকে ডাক্তারবাবু হতে হবে, ডাক্তারবাবু হলে আপনি সমস্যার কারণগুলো এক এক করে জানতে পারবেন। আর যদি আপনি সমস্যার সমাধান চান অবশ্যই আপনি কাল সকাল এগারোটার পর হোয়াটসঅ্যাপ করুন আমাদের, আমার নাম্বারে, অবশ্যই আপনাকে প্রয়োজনীয় গাইডলাইন্স দেওয়া হবে। অনেক কারণ হতে পারে এর জন্য। আমরা বলি স্যাটারডে নাইট পালসি, শনিবার খুব রাত্রে অনেকে আছেন পার্টি করেন, অ্যালকোহল খান, এই সেই হলো, মাঝরাত্রে পা বেঁকে যাচ্ছে, lactic acid sedimentation, electrolytes problem, muscle related problem, L four L five lumbar রিজিয়নের nerve root কম্প্রেশনের জন্য হতে পারে। ভীষণ কমন এটা, কিন্তু কেন হচ্ছে সেটা জানতে হবে, সেটাকে রুল আউট করতে হবে। সেটা এইভাবে ফোনের মধ্যে হয়ে যাবে না। ওই জ্বর হলেই এই ট্যাবলেটের মতো পা টেনে ধরছে মানে এটা এই কারণে হচ্ছে এরকম নয়, প্রতিটা অসুখের অনেক কারণ থাকে। এই যেমন বলছি ট্রাইগ্লিসারাইড থেকে যেমন আপনার স্ট্রোক হতে পারে, আবার প্যানক্রিয়াটাইটিসও হতে পারে, আবার লিভারটাও ড্যামেজ হয়ে যেতে পারে। কি মজার ঘটনা না? যে ট্রাইগ্লিসারাইডকে আপনি ইগনোর করছেন সেই ট্রাইগ্লিসারাইড আপনার এত ক্ষতি করে দিতে পারে। মগের মুল্লুক, একদমই তাই, সত্যি সত্যি পারে। কেন পারে জানেন? কারণ সকালে ঘুম থেকে উঠে যে ট্রাইগ্লিসারাইড যাদের হাই আছে তারা যদি এবার মনে করেন সকালে ঘুম থেকে উঠেছি, উঠে আমি একটু পাউরুটি না খেলে আমার চলবে না, দায়িত্ব নিয়ে বলবো আপনি তৈরি হন, ট্রাইগ্লিসারাইড আপনার কিন্তু সুন্দরভাবে ডিউটি শুরু করে দিল। কি ডিউটি শুরু করলো? আপনার লিভারকে ড্যামেজ করার, আপনার প্যানক্রিয়াসকে ড্যামেজ করা এবং আপনার হার্টকে ড্যামেজ করা। কারণ জানবেন এই ময়দা থেকে তৈরি খাবার, সেটা পাস্তা হোক, নুডলস হোক, চাউ হোক বা সোকল্ড পাউরুটি হোক, বিস্কুট হোক, জানবেন আলটিমেটলি এগুলো ট্রাইগ্লিসারাইডে ভরপুর। মজার কথা জেনে রাখবেন, ট্রাইগ্লিসারাইডের ডায়েট চার্ট আর ডায়াবেটিসের ডায়েট চার্ট প্রায় এক,
আচ্ছা,
আবার ফ্যাটি লিভারেরও ডায়েট চার্ট সেম এক। যিনি প্রপার অর্থে ডায়েট মানবেন তিনি একদিকে ফ্যাটি লিভার কন্ট্রোল করবেন, একদিকে ডায়াবেটিস কন্ট্রোল করবেন, আরেকদিকে ট্রাইগ্লিসারাইডকে কন্ট্রোল করবেন, একই।
একই ডায়েটে।
অনেকে ভাববেন আমি তো কোলেস্ট্রল ফ্রি তেল দিয়ে রান্না করে খাই, আমি তেল লেখা আছে, এখন তো অনেক কিছু বেরিয়ে গেছে না, অনেক কিছু বেরিয়েছে, ইঞ্জিনিয়ার্স চয়েস, তারপরে লেখা থাকে ধরুন technicians choice, Lawyers choice, প্রচুর চয়েসের তেল পাওয়া যায়।
Lawyers choice.
তো আলটিমেটলি ওই তেলগুলোর কোথাও দেখে জিরো কোলেস্ট্রল, দেখুন দেখি খুঁটিয়ে কোথাও লেখা আছে জিরো ট্রাইগ্লিসারাইড? লিখতে পারবে কেউ জিরো ট্রাইগ্লিসারাইড? কেউ পারবে লিখতে? পারবে না লিখতে। এগুলো বিজনেস পলিসি। আমি জিরো কোলেস্ট্রল লিখছি কিন্তু ভরপুর ট্রাইগ্লিসারাইড খাওয়াচ্ছি। সানফ্লাওয়ার অয়েল হোক, সর্ষের তেল হোক, হোয়াইট অয়েল হোক, সব কিছু ট্রাইগ্লিসারাইডে ভরপুর হয়ে আছে, যে ট্রাইগ্লিসারাইড প্রতি মুহূর্তে আপনার লিভার, আপনার ডায়াবেটিসের প্রবণতা এবং আপনার হার্টের পক্ষে মারাত্মক ক্ষতিকারক। কেউ আছেন?
আলোচনা।
দেখুন, কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারাইড, ট্রাইগ্লিসারাইড তো ফ্যাটের কম, ফ্যাটের জাস্ট পার্টিকেল। এগুলো অনেকটা কীরকম জানেন তো, অনেক কোলেস্ট্রল থেকে কেন স্ট্রোক হয়, ট্রাইগ্লিসারাইড থেকে কেন স্ট্রোক হয়, খুব সহজ একটা উদাহরণ দিচ্ছি, কারণ আমি জানি প্রান্তিক মানুষরা আমাদের অনুষ্ঠানটা দেখেন, তাদের বোঝার সুবিধের জন্য। আপনাদের বাড়িতে, বাড়ির বাইরে বেরিয়ে গিয়ে দেখবেন যে বৃষ্টির জলের অনেক রেন ওয়াটার পাইপ নেমেছে, নেমেছে তো, এবং বৃষ্টির জলের যদি রেন ওয়াটার পাইপগুলো নামে, দেখবেন ছাদের নোংরা পুরোটা অনেক সময় জ্যাম হয়ে যায়, তখন জলটা নামতে চায় না এবং সেই জলটা ছাদে রয়ে যায়।
হুম হুম হুম
নিশ্চয়ই এটা কম বেশি প্রত্যেকে লক্ষ্য করে দেখেছেন, কারণ এটা ভীষণ কমন, আমরা ভীষণ দেখতে পাই যে রেন ওয়াটার পাইপের জ্যাম। আমাদের শরীরে যে রেন ওয়াটার পাইপের মতো করে ভাবুন আমাদের শরীরের শিরাধমনীগুলো, আর ওই ময়লাটাকে ভাবুন ট্রাইগ্লিসারাইড বা কোলেস্টেরল, ওই ওগুলো কী করলো, ওগুলো ভেসে এসে আমাদের শিরাধমনীকে এমনভাবে জ্যাম করে দিল যার এফেক্ট সরাসরি আমাদের ব্রেন অথবা আমাদের হার্টে স্ট্রোক হিসেবে পরিগণিত হলো। রাত্রি দুটোর সময় বুকে ব্যথা, মারাত্মক অসুস্থতা, জলাইনে পেন, সোয়েটিং, বাঁ হাত দিয়ে ব্যথা নামছে, কাঁধের দিকে ব্যথা রেডিয়েট করছে, রাত্রির বেলা হুডার চালিয়ে অ্যাম্বুলেন্স ছুটছে, কার্ডিওলজি ইউনিট আছে এমন একটা হসপিটালে আইসিইউর দিকে। এই কারণে আবার অনেকে মনে করেন ডাক্তারবাবু কোলেস্টেরল ওষুধ খাচ্ছি, ট্রাইগ্লিসারাইড তো নর্মাল হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি, আপনার কাছে আসবো বলে বন্ধ করে এসেছি। ব্যাপারটা হচ্ছে জানবেন, আগুন নিয়ে খেলা, এগুলো হচ্ছে আগুন নিয়ে খেলা। অনেকে বলেন ডাক্তারবাবুরা বলেছেন বন্ধ করে দিতে। শুনুন, দুটো জিনিস মনে রাখুন, ট্রাইগ্লিসারাইড ওষুধ যদি আপনি মনে রাখুন ট্রাইগ্লিসারাইড যদি বাড়ে আপনার প্যানক্রিয়াটাইটিসের মতো মারাত্মক অসুখ হতে পারে। I repeat, প্যানক্রিয়াটাইটিসের মতো মারাত্মক অসুখ হতে পারে। অনেক ট্রাইগ্লিসারাইড, অনেক পেশেন্ট বয়স্ক মানুষ আছেন, আমি একটু গ্লুকোজের জল না খেলে চলে না, রোদ দিয়ে এলাম একটু নুন চিনির শরবত না খেলে চলে না। জেনে রাখুন, এই গ্লুকোজ কিন্তু ডাইরেক্ট ট্রাইগ্লিসারাইড বাড়াতে বদ্ধপরিকর থাকে। রেস্টুরেন্টে যাচ্ছেন কেউ, ধরুন চিকেনে ফ্যাট থাকে না, কিন্তু সেই চিকেনটা খাওয়া হচ্ছে কি বাটার চিকেন করে, ফ্যাটি লিভার থেকে শুরু করে ডায়াবেটিস থেকে শুরু করে ট্রাইগ্লিসারাইড সমস্যা তিনটেই বাড়লো। লক্ষ্য করে দেখুন, আমি কোলেস্টেরল থেকে কিন্তু বিপজ্জনক ট্রাইগ্লিসারাইডকে বলছি আজকের অনুষ্ঠানে। আপনি লক্ষ্য করে দেখুন, ওই যে খাওয়া হলো, এবার রেস্টুরেন্টটা কেউ খেতে বসেছেন, তিনি পাশে নিচ্ছেন মেয়োনিজ,
হুম
এক্সট্রা চিজ প্যাটিসে, এগুলোই কিন্তু স্পাইক করছে ফ্যাটি লিভারকে, স্পাইক করছে ইনসুলিনকে, মানে সুগারও বেড়ে যাচ্ছে এবং তার পাশাপাশি কিন্তু ট্রাইগ্লিসারাইডকে প্রবণতাকেও বাড়িয়ে তুলছে। এগুলো কিন্তু প্রত্যেকটা পয়েন্ট কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। অনেকে আবার লক্ষ্য করে দেখবেন যে খাবার কোথাও গেছেন, একটু অ্যাসিড গ্যাস হলো, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলেন।
হ্যাঁ।
এটা কিন্তু প্রমাণিত যে কোল্ড ড্রিঙ্কস যারা খাচ্ছেন, বিশেষ করে বাবলি ড্রিঙ্কস বলি আমি, যেগুলোর ঢাকনা খুললে সাপের আওয়াজের মতো ফোঁস করে একটা আওয়াজ হয়, তো আলটিমেটলি ওগুলো সাপই। ওগুলো কিন্তু গিয়ে জেনে রাখবেন, যারা নিয়মিত কোল্ড ড্রিঙ্কস খান, ট্রাইগ্লিসারাইডের পেশেন্ট, তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি টোয়েন্টি পার্সেন্ট বেশি সাধারণ মানুষের থেকে। যাই খান নাই খান, জেনে রাখবেন এমন কোনো কিছু খাবেন না, সফট ড্রিঙ্ক, হার্ড ড্রিঙ্ক, দুটো ড্রিঙ্কই খারাপ। ড্রিঙ্ক যদি করতে হয় জল খান, স্বাস্থ্যকর খাবার খান। আমি ফ্রুট জুস খেতেও বারণ করি যে ফ্রুট জুস খাবেন না, কারণ ফ্রুট জুসে ফ্রুটের টেন পার্সেন্ট উপকারিতাও নেই। আসল তো ফাইবার, সেগুলি সব রয়ে গেল তো বাইরে ছাঁকনিতে। যেটা জুস হিসেবে আপনি খাচ্ছেন সেটার মধ্যে দেখুন চিনি, ফ্লেভার, হাবি জাবি এগুলো মেশানো। আজকে তো সবই তৈরির কম্পোজিশন কর্ন সিরাপ, যে কর্ন সিরাপ মারাত্মক ক্ষতি করে হেপাটোবিলিয়ারি ডাক্টের।
হুম
আজকে প্যানক্রিয়াটাইটিস হলে সবাই ভাবে যে নিশ্চয়ই অ্যালকোহল খেত, কেউ খোঁজই রাখ নিয়ে দেখুন যে আদৌ সে ট্রাইগ্লিসারাইডের পেশেন্ট কিনা। ট্রাইগ্লিসারাইড জানবেন চারশো পাঁচশো উপর উঠে গেলে কিন্তু বিপজ্জনক। ট্রাইগ্লিসারাইড আমরা বলি দেড়শোর নিচে রাখুন, যেভাবে হোক দেড়শোর নিচে রাখুন, দেড়শোর উপর উঠতে দেবেন না। একটা সময়ের পর লক্ষ্য করে দেখুন, আপনার যদি ফ্যাটি লিভার ইউএসজি করে ফ্যাটি লিভার ধরা পড়ে, আপনি যদি দেখেন আপনার রক্তে H B A one C, fasting B P ভুলে যান, H B A one C আপনার ক্ষেত্রে সিক্সের ওপর আছে, six point four, six point two, six point six, আপনি অবশ্যই কিন্তু আপনার লিপিড প্রোফাইল করে দেখবেন আপনার ট্রাইগ্লিসারাইড হাই আছে কিনা। খুব বড় সম্ভাবনাটাই হাই থাকার। কিন্তু মনে রাখুন, ডায়েট হচ্ছে মেন ফ্যাক্টর, যে ডায়েটের মাধ্যমে আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে পারেন।
আর এটা মনে রাখুন, ট্রাইগ্লিসারাইড সব থেকে বেশি বাড়ে কিন্তু ভাত রুটিতে।
হুম,
এটা কিন্তু বুঝুন, আমি বারবার করে বলি। অনেকবার ডাক্তারবাবু তাহলে খাবোটা কি? যে আমি বলবো সোশ্যাল সাইটে ভাত রুটিটা বাদ দিন একটা সুস্থ স্বাস্থ্যকর জীবনের জন্য। আপনি আশি বছর বয়সে দৌড়তে চান নাকি বিছনায় শুয়ে শুয়ে ওষুধ খেতে চান? না ডাক্তারবাবু দৌড়তে চাই, তাহলে ভাত রুটি বাদ দিন।
তাহলে খাবো কি?
তাহলে খাবো কি? কেন ভাত রুটি ছাড়া কিছু খাবার নেই আর পৃথিবীতে? শাকসবজি তো দেখুন হাতিও খায়, গন্ডারও খায়, আমাদের পাড়ার ষাঁড়গুলোও খায়, ঘোড়াও খায়, তারা কি দুর্বল? ভাত রুটি আপনাকে দুর্বল করছে, শাকসবজি নয়।
একদম।